বাজারের যদি উস্তে নিয়ে আসে বাড়ি, তা দেখলেই যেন গায়ে জ্বর এসে যায়। সে উস্তে বাজি কও আর রান্দাই কও, কোনো তাই মুখে যেন ওঠে না। তা বুগোরা, তোমাকে যার যার এরম উস্তে দেখলে জ্বর আসে, আজকের রেসিপিটা তাকে জন্যে। এরম করে যদি একবার উস্তে রাইন্দে খাও, তাই এর স্বাদ ভুলতে পারবা না নে, কয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম। এই হলো সেই খাটাস তিতে উস্তে। তা শোনো বাপু, যতই তিতে হোক না কেন এইরাম করে রাইন্দে খালি তিতের বংশও থাকবে না। তা উস্তেগুলোরে প্রথমে এরাম একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। তারপরে আবার এই পাশে কাঁচা জাল, রসুন আর পেঁয়াজও কুচি করে কেটে নিতে হবে। ব্যাস, এই এলো মশলা। এবার চলে যেতে হবে ডালির কাছে। আমি মিডিয়াম সাইজের সাইডে উস্তে নিছি, তার জন্যে আধা পোয়া পরিমাণ মুসুরির ডাল নিয়ে নিছি। তোমরা এই জায়গা অন্য ডালও নিতে পারো, তবে মুসুরির ডাল দিয়ে সব থেকে বেশি ভালো হবে। আর উস্তে আর ডালের পরিমাণটা সমান সমান রাখবা। এই দেখো, ডালগুলো এরম করে 2-3 বার ধুয়ে নিছি। এবার ওই ডালের মধ্যে ওই যে মোটা মোটা করে কেটে রাখা উস্তেগুলো সব একে একে দিয়ে দিতে হবে। উস্তেগুলো মোটা মোটা করে কাটার কারণে সিদ্ধও তাড়াতাড়ি হবে না, আর পরে যখন ডাল গুটনি দিয়ে গুট পানি গুটতেও তাড়াতাড়ি সুবিধে হবে না। এবার এর মধ্যে কুচি করে কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা জাল সব কিছু দিয়ে দিতে হবে। এরপরে যা না দিলে নয় সেই লবণ দিতে হবে, তারপরে খানিক হলুদ দিতে হবে আর অল্প কয়টা জিরে। এই আস্ত জিরে দেওয়ার কারণে উস্তের তিতে ঘ্রাণটা থাকবে না। এই দাও, এর মধ্যে আবার গপ করে হাঁটু সমান তেল ঢেলে দিতে হবে। ব্যাস, সব কিছু দেওয়া শেষ। এইবার ভালো করে নাড়ায় চাড়ায় মাখাই নিতে হবে, আর কিছুই লাগবে না। এরই যে স্বাদ হবে না রে বুগো, তা না খালি বুঝতেই পারবা না। তাই এইরাম করে উস্তে দিয়ে আর ডাইল একসাথে কোনো দিন এইরাম করে রাঁধতে খাই দিয়েছো? যদি খাইয়ে থাও কমেন্ট করে জানাইও আমারে। আর এইরকম অনেক আরও ইউনিক রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে পাশে থাইকো। এই দেখো, এর মধ্যে আবার গলা সমান পানিও ঢেলে দিছে। সেটা দিয়েও আবার কিছুক্ষণ নাড়াই চাড়াই মিশিয়ে নিয়ে চুলোর উপর বসাই দিতে হবে। ব্যাস, আপাতত জাল দিয়া ছাড়া আর কোনো কাজ নেই, শুধু জাল দিয়েই যেতে হবে। তা উস্তে কও আর করলা কও, উস্তে ভাজি, উস্তে রান্না, উস্তে দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, উস্তে দিয়ে মাছের ঝোল, আর কত রকমের উস্তের রেসিপি যে আছে। কিন্তু উস্তে আর ডালের এই রেসিপিটা উস্তের অন্যান্য সব রেসিপিরই হার মানাবে। এই দেখো, কথা কতি কতি এইদিকে আবার উস্তে ডালটা কি সুন্দর ফুটে আইছে। খুন্তি দিয়ে আবার একটু নাড়াই চাড়াই দিচ্ছি। এই দেখো দি কিরাম সুন্দর চেহারা দেখা যাচ্ছে। এরম করে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে, ধরো ডালটা প্রায় 80% ফুটা পর্যন্ত।
এইবার একটা ডাল ঘুরতে নিয়ে নাইমে পড়তে হবে কোড়োর মধ্যে, মন মতো ঘুরতে হবে। আমাকে যশোরের এলাকায় এইটারে আবার ওরং কয়, তা তোমাকে এলাকায় এটারে কী নামে চেনে তা কমেন্ট করে জানাতে পারো। এইরকম করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ওরং দিয়ে সুন্দর করে ডাল আর উস্তেরে গুটে গুটে একদম মিশাই ফেলতে হবে। যতক্ষণ না ডাল আর ওই উস্তেগুলো মিশে একদম মাখা মাখা হয়ে যায় ততক্ষণ ধরে মিশাতে হবে। আর যেটা যেটা দেখবা মিশতে চাচ্ছে না তার এবার আমি ঠাইসে ধরে ধরে মিশাই দিব। এইবার দেখো কি সুন্দর মিশে মিশে গেছে, তাই না?
কাট দেবো। উপরে একটা তাল ভরাই।
এই মুহূর্তে দিন দুনিয়া ভুলে যায় গোটা ছাড়া আর কোনো কাজ নেই। আর ওই যে খাটাস উস্তেগুলোর মধ্যে যেইগুলো একটু বেশি খাটাস সেইগুলোরে আবার ঠাইসে ধরে ধরে ওই যে ওইরকম করে গলায় নিতে হবে, যাতে ডালির সাথে একদম পুরোপুরি মিশে যায়। দেখো দিনি কি ফাইন সুন্দর দেখা যাচ্ছে, আর বিশ্বাস করো খাতিও সেই স্বাদ হয়েছে। এইটা গরম ভাতের সাথে যে এরম মানাবে, রুটি পরোটার সাথেও সেইরাম সুন্দর মানাবে। একদম অল্প মশলায় এই যে সাদা মাঠা রান্নাটা যে এত সুন্দর অসাধারণ টেস্ট, তাই এটা খালিই বোঝা যায়। এই দেখো ডাল সুন্দরীর কি সুন্দর চেহারা হয়েছে।
তা উস্তে ডালের ঘনত্বটা যখন এরকম পর্যায়ে আসবে না, সেই সময় একটা পাত্রে এটা ডালে নিতে হবে না, কারণ নামানোর পরে আবার খানিকটা টাইনে নেবে না, ডাইল তো বুঝতেই তো পারতিস। এই দেখো, এই এলো আমার উস্তে ডালের ফাইনাল লুক। দেখো দি কী সুন্দর দেখা যাচ্ছে, খাতিও মাশাল্লাহ সেই স্বাদ হয়েছে। এর মধ্যে তিতের কোনো বংশও খুঁজে পাবা না। যে উস্তেগুলো জন্ম তিতে, তাও যদি এরম করে ডাল দিয়ে রান্ধা হয় তাও তিতে লাগবে না। আর একটা কথা, এরপরেও যদি কারোর মুই তিতে লাগে তাহলে কব বুগো তোমার মুখই ভালো না। মজা করে কইছি, কেউ যেন আবার কিছু মনে করি না। যাই হোক, এই রেসিপিটা এইভাবে বানায় খাইয়েই দাও আর এনজয় করো। আশা করতেছি সবার খুবই ভালো লাগবে। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্যে তোমাকে অনেক অনেক ধন্যবাদ।